একটু ওই ব্যাপারে বল।
মানে ক্ষেত্রপাল পুজো যে হচ্ছে আমাদের, এটা আমাদের গ্রামে অনেক পুরনো পুজো, এটা অনেক বছর ধরে চলে আসছে। এটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি এবং আমার দাদু তার দাদুরাও দেখেছে। প্রায় তিনশো বছর পুরনো পুজো এটা প্রায়। হ্যাঁ, কতটা হয়তো অনেকে বলতে, অনেক বেশিরভাগ জন তিনশো বছরই বলে। ইভেন এমনকি গাছটাও হচ্ছে তিনশো বছরের পুরনো। ওই গাছটায় মানে গ্রামের এমন কোনো লোক হয়তো নেই যে দোল খায়নি, ওই গাছটা ডালের দোল খায়নি এমন কোনো গাছ নেই। গাছটা অনেকটা বড় গাছ এবং ওর একটা ডাল যেটা মাটি থেকে অনেকটা উপরে থাকে, ওইটাতে অনেকে দোল খেয়েছে ছোটোবেলায়, এমনকি আমিও দোল দোল খেয়েছি ওই ওই ডালটাতে। আর খুব ভালো লাগে মানে ওই ডাল ডালটা দোল খেতে।
ওখানে একজন, হ্যাঁ, একজনের কটা পাঁঠা মানসা করা থাকে ম্যাক্সিমাম থাকতে পারে বা থাকে?
থাকতে পারে বা থাকে, যে যেমন মানসা করবে, হয়তো কেউ চারটে করেছে, কেউ দুটো করেছে, এরকম।
আর কারো কারো চারটে বেশি থাকে কি?
চারটে বেশি কেউ করে না,
চারটে বেশি কেউ করে না।
যে যেমন করে সে তেমন পাঠা দেয়।